সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে আমার এ ঘরে থেকো আলো করে জয় মা লক্ষ্মী দেবীর জয় নমস্কার বন্ধুগণ আজ পনেরোই জানুয়ারি দু আজকের বাংলার তারিখ পয়লা মাঘ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজ মাঘ মাসের প্রথম দিন এবং আজ মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার আজকের দিনে শ্রবণ করবেন মা লক্ষ্মীর পাঁচালী কিংবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র এর ফলে আপনারা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে বড় সুখবর প্রাপ্তি করবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র জ্যেষ্ঠা আজকের করণ তৈতিল আজকের যোগ বৃদ্ধি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও উনষাট সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক আজকে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি এবং এর পরেই চন্দ্র বৃশ্চিক রাশি থেকে অবসর নিয়ে ধনু রাশিতে বিচরণ করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট ও উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে তেত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে নয় মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম গুলি করে ফেলতে পারেন তো আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও পঁচিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট ও উনত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে উনচল্লিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল আলোচনায় জাবজ যাক জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে জয় মা লক্ষ্মী কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাজনৈতিক ক্ষেত্রে আজকে উন্নতি রয়েছে তবে অর্থনৈতিক বিষয়গুলিতে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যেমন উচিত হবে না ঠিক তেমনি পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে সমস্যা বৃদ্ধি রয়েছে বন্ধুগণ আপনাদের পারিবারিক সম্পর্ক আজকে যথেষ্ট ভালো হতে চলেছে পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে আজকে পারবেন এছাড়াও পরিবারের সকলে মিলে কোথাও পূজার্চনা হতে পারে কিংবা কোনো মন্দিরে শুভযাত্রা হতে পারে আপনাদের পরিবারে অতিথি আসার সম্ভাবনা রয়েছে কিংবা এমন কোনো বড় খুশির খবর প্রাপ্তি করবেন যা পরিবারের সকলের জন্যই একটা বড় খুশির খবর কেনাকাটা করার জন্য আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন এবার জানিয়ে রাখি ভাই ভীষণের কাছ থেকে আজকে যথেষ্ট সহযোগিতা পাবেন যে কোনো কঠিন কাজকর্মের ক্ষেত্রে কিংবা আর্থিক সহযোগিতার ক্ষেত্রে ভাই বোনেরা আপনাকে সহযোগিতা করবে বয়সে বড়দের তুলনায় বয়সে ছোটদের কাছ থেকে আপনারা সব থেকে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে প্রেম সম্পর্কের দিকটা মধ্যমভাবে থাকছে তবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কোনো বড় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন কিংবা এমন কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন এমন কিছু শুভ পরিস্থিতি আপনাদের জন্য সৃষ্টি হতে পারে যা অবশ্যই আপনাদেরকে বিশ্বাসের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলবে বিশ্বাসের জায়গাটা কিন্তু আরো অনেকটাই মজবুত হবে আপনাদের মধ্যে আপনারা মানসিক অস্থিরতা বিষণ্ণতা কিংবা পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য যে অনুতাপ বোধ করছিলেন সেগুলি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন কিংবা এমন কাউকে সহযোগিতা করতে হতে পারে যাকে সহযোগিতা করলে সেই অনুতাপ বোধ কিংবা সেই মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন খুশির খবর যেমন কম বেশি রয়েছে ঠিক তেমনই কিছুটা হতাশাও আজকে থাকবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে পুলিশের ঝামেলা বিভিন্ন রকম কোর্ট কাচারি মামলায় জড়িয়ে পড়েছিলেন সেই সমস্ত ঝামেলা কিংবা সেই সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন রাজনৈতিক ক্ষেত্রে আজকে অবশ্যই ভালো লাভ রয়েছে বিশেষত যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন দীর্ঘ সময় ধরে যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের জন্য আজকে সময়টা ভীষণভাবে সুলভ হতে চলেছে বাড়তি খরচ কম বেশি থাকলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো লাভ রয়েছে লটারি কাটার দিক থেকে আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে আপনারা শুভ রং শুভ সংখ্যা বিশেষ করে শুভ সময় মিলিয়ে যদি কাজকর্ম করেন লটারি কাটেন সেটি আপনাদের জন্য ভীষণভাবে অবশ্যই লাভ রয়েছে ভীষণ ভাবে কাজে আপনাদের আজকে বাধা আসতে পারে যে কোনো শুভ কাজকর্ম শুরু করার সময় বিভিন্ন রকমের বাধা কিংবা প্রিয় মানুষেরাই হয়তো আপনার বাধা সৃষ্টি করবে প্রিয় মানুষের কথাবার্তা তাদের ব্যবহার হয়তো আপনাকে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে ফেলবে তবে জানিয়ে রাখি যে আপনারা নিজের কাজের উপর বিশ্বাস কিংবা নিজের উপর আত্মবিশ্বাসের কারণে বিভিন্ন কঠিন কাজকর্মের ক্ষেত্রেও সেই কাজটাকে সময় মতো সুসম্পন্ন করতে পারবেন সেই কাজের প্রতি আপনার আপনার ভালোবাসা আগ্রহ কিন্তু আপনাকে জিততে সহযোগিতা করবে এবার জানিয়ে রাখি আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন যারা কৃষিজীবী কিংবা যারা ছোটখাটো বিভিন্ন ব্যবসা করে থাকেন যারা অনলাইনে নিজের হাতের কাজকর্ম শেয়ার করে কম বেশি অর্থ প্রাপ্তি করে থাকেন সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা বিশেষ করে যুক্ত এছাড়াও যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন নিজের হাতের কাজের মাধ্যমে নতুনভাবে কিছু শুরু করতে চাইছেন তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা ভীষণভাবে শুভ এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি যারা আইএনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আজকে অবশ্যই সাবধান হয়ে চলতে হবে কারণ আইএনজীবীদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা সৃষ্টি হতে পারে প্রিয় মানুষেরাই কিন্তু আপনার শত্রু হতে পারে কিংবা অনেক প্রিয় মানুষকেও আপনার সঙ্গে মতবিরত হতে পারে প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আজকে এমন কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে যার কারণে সেই আপনার সঙ্গে বিশ্বাসঘাতকাত করবে তো যাই হোক অবশ্যই এক্ষেত্রে একটু সাবধান থাকবেন গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে খুব সহজে শেয়ার করবেন না আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো স্ট্যান্ড আপ কমেডি কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক শোয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য হবে কিংবা আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেটা কিন্তু দেখানোর একটা মোক্ষম সুযোগ পেতে চলেছেন বিভিন্ন রকম রিয়ালিটি শো বিভিন্ন রকম গানের যে শো রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে আগ্রহী নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনারা সমাজের কাছে ফুটিয়ে তুলতে পারবেন তো এবার জানিয়ে রাখি আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন আপনারা যারা উচ্চ স্তরের শিক্ষার্থী বিশেষ করে যারা পড়াশোনায় খুব ভালো তাদেরকে জানিয়ে রাখি আপনারা অল্প প্রচেষ্টা কিংবা সময়ের মধ্যে অনেক কিছু কিছু শিখতে পারবেন নতুন শেখার জন্য আজকের দিনটা ভালো কিংবা যারা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন কম্পিউটার কোর্স কিংবা যারা বিউটিশিয়ান কোর্স অর্থাৎ সিলেবাসের বাইরে নিজে থেকে কিছু ক্রিয়েটিভিটি তৈরি করতে চাইছেন অবশ্যই তাদের জন্য আজকের সময়টা সুলভ একটা সময় হতে চলেছে পাশাপাশি আপনারা যারা স্কুল কলেজে পড়াশোনা করেন কিংবা মধ্যস্তরের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হবে তবে নিম্ন স্তরের শিক্ষার্থীদের কিন্তু শিক্ষাক্ষেত্রে আরও অনেকটাই অগ্রগতি করার চেষ্টা চালিয়ে যেতে হবে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করবেন আপনারা যারা গাড়ি চালক রয়েছেন যারা চিকিৎসক রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে কোনো বিষয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না তাড়াহুড়ো করে আজকে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা রাস্তাঘাটে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন তো কর্কট রাশির মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ রং হলুদ সব থেকে শুভ সংখ্যা আট সব থেকে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে চুনি সব শুভ সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধি